হ্যালো এভরিওয়ান, দেখেন আবার পূজার কালেকশন চলে আসছে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। এই যে এটা আঁচলটা, আঁচলটা ফিগারের মধ্যে আর ফুল বডি থাকবে। এটা খুবই সুন্দর, খুবই সফট কোয়ালিটি। এগুলো কিন্তু খুবই সফট আরামদায়ক শাড়ি। আর ব্লাউজটা পাচ্ছেন আপনার, এটা ব্লাউজে কিন্তু অল ওভার প্রিন্ট করা। এই দেখেন এটা ফুল বডি। তো এগুলো দেখেন অনেক কালেকশন আসে, এগুলো প্রত্যেকটা কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশন খুলে খুলে দেখাবো, কারণ এক একটা প্রিন্ট এক এক ধরনের। দেখেন এই একটা আঁচলটা দেখছেন, এটা আঁচল থাকবে আর ফুল বডি থাকবে। বডিটা দেখাইতে দেন, এটা থাকবে ফুল বডিটা আর ব্লাউজটা পাচ্ছেন এটা। তো এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু অনেক রেঞ্জাবল শাড়ি, তো খুবই সফট কোয়ালিটি, পূজার জন্য বেস্ট।
তার গোষ্ঠী যে মেসি এরা ছিল তারা দেখলেই বোঝা যায়।
তো আমরা কিন্তু অফার প্রাইজে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। খুবই সফট কোয়ালিটি, পূজার জন্য নিতে পারেন। এই দেখেন এটা আঁচলটা থাকবে ফিগার করা, আঁচলটা খুবই সুন্দর আর ফুল বডি পাচ্ছেন এটা। প্রত্যেকটার সাথে ব্লাউজ আপ পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা।
বেশি ডাইনলে লাভ হইতো
পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর পূজার কালেকশন আপনারা পাচ্ছেন। আমাদের শপটিতে চলে আসেন, শপটিতে দেখে নিতে পারবেন। আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারেন। আমাদের অনেক কালেকশন আসে। এই দেখেন আমি দেখাই জাস্ট, এই দেখেন কত আছে, বান্ডিলে বান্ডিলে এভেলেবেল মাল আছে। তো আপনারা চাইলে নিতে পারেন, বেশি নিলে বেশি লাগলেও নিতে পারেন, সেম সেম দেওয়া যাবে। এটা আঁচল আর ফুল বডি এটা। আর যদি যারা শপে আসতে পারবেন না তারা অনলাইন থেকে নিতে পারবেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণরূপে চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন। ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, imo WhatsApp number, just screenshot দিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটা আঁচল থাকবে, ফুল বডি এটা থাকবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। দেখেন, আর যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিনই নিত্য নিত্য ভিডিও ভিডিও ছাড়ি, প্রতিদিনই নিত্য নিত্য ভিডিও ছাড়ি, কারণ প্রতিদিন আপডেট আপডেট ভিডিও ছাড়ি আমরা। এটা থাকবে আঁচলটা, আঁচলটা দেখছেন কত সুন্দর, এটা আঁচল আর ফুল বডি পাচ্ছেন এটা। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। তো প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও ছাড়ি। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজেতে যারা দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। দেখেন এটা আঁচল, এটা থাকবে আঁচল আর ফুল বডি পাচ্ছেন এটা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পাচ্ছেন মাত্র পনেরো, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা আঁচল, ফুল বডি পাচ্ছেন এটা ব্লাউজ পিস সহ, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। সারা এই যে এই একটা প্রিন্ট আছে, এটা আঁচলটা ফুল বডি পাচ্ছেন এটা। এই যে এই একটা আছে, এটা আঁচল থাকবে আর সম্পূর্ণ বডি থাকছে এটা। তো আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পনেরোশো টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে গেলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সে নাম্বারটিতে যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলেই অর্ডারটা কনফার্ম হবে। আর আপনারা অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই কিন্তু আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।